এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ ছাড়া কিছুই না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগ ছেড়ে BNPতে যোগ দিয়েছেন অপু বিশ্বাস। শেখ হাসিনার সাথে প্রতারণা করে নিজের নামটি BNPতে যুক্ত করে দিলেন অপু বিশ্বাস। আগে থেকে তাকে সুবিধাবাদী বলা হতো, যার বাস্তব প্রমাণটাই এবার দেশবাসী দেখতে পেয়েছে। অপু বিশ্বাসকে নিয়ে এসব আলোচনাতেই এখন নেট দুনিয়া সরগরম। BNPর প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়ে আবারও আলোচনার শীর্ষে নিজের নামটি জুড়ে দিয়েছেন অপু নিজেই। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সিনেমায় কাজের পাশাপাশি রাজনীতিতেও যুক্ত ছিলেন অপু বিশ্বাস। পেয়েছিলেন সরকারি অনুদানের সিনেমাসহ নানা সুবিধা। দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন ফরমও কিনেছিলেন তিনি। যদিও মনোনয়ন জোটেনি তার ভাগ্যে, তবুও সরব ছিলেন বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের হয়ে নির্বাচনী প্রচারণায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। সরকারের পতনের পর থেকে নিজের বোল পাল্টাতে শুরু করেন অপু বিশ্বাস। সম্প্রতি একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে তোপের মুখে পড়েছেন অপু বিশ্বাস। BNPর একটি অনুষ্ঠানে অতিথি হয়ে হাজির হয়েছিলেন। এ কারণে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে সমালোচনার ঝড়। অনুষ্ঠানে বক্তব্য দেওয়া অপু বিশ্বাসের একটা ভিডিও ছড়িয়ে পড়েছে। এজন্য অনেকে তাকে সুবিধাবাদী হিসেবেও আখ্যা দিয়েছেন। জানা গেছে, কুষ্টিয়া খোকসা উপজেলায় BNPর প্রতিষ্ঠা বার্ষিকীতে অপু বিশ্বাস অতিথি হিসেবে হাজির হয়েছিলেন। তার সঙ্গে ছিলেন চিত্রনায়ক নীরব। হতে পারে তিনি একজন অভিনয় শিল্পী, তাই যে কোনো প্রোগ্রামে তার উপস্থিতি থাকাটা স্বাভাবিক। কিন্তু অপু যেহেতু মনে প্রাণে আওয়ামী লীগ করায় মামলাও খেয়েছেন, সেক্ষেত্রে BNPর আয়োজিত অনুষ্ঠানে তার উপস্থিত থাকাটা নিশ্চয়ই অনাকাঙ্ক্ষিত। এ কারণে তাকে এখন সুবিধাবাদীও বলা হচ্ছে।